বাংলাদেশের পর Nepal. আজ নিশ্চয়ই এতক্ষণে আপনারা খবরের দেখেছেন যে নেপালে গণবিক্ষোভের ফলে সে দেশের সংসদ যেমন পুড়িয়ে দেওয়া হয়েছে, সে দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সমস্ত মন্ত্রীরা পদত্যাগ করেছে এবং তারা দেশ ছাড়ছে। সেনার হাতে এখন ক্ষমতা, একটা অগ্নিগর্ভ পরিস্থিতি। Nepal ভারতের সবচেয়ে বিশ্বস্ত একটা বন্ধু রাষ্ট্র এবং পার্শ্ববর্তী রাষ্ট্র। পরপর যদি সিকোয়েন্সটা দেখি, প্রথমে শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, এক বছরের মধ্যে Nepal. ওদিকে আমাদের ফ্রিতে জন্ম থেকে তো একটি শত্রু রাষ্ট্র আছে পাকিস্তান, আর থ্রেট সবচেয়ে বড় আছে চায়না। ভারতবর্ষের চারদিকে এই পরিস্থিতিটা কি মনে হচ্ছে, এটা আপনা আপনি হচ্ছে না এর পেছনে রয়েছে বিরাট একটা ষড়যন্ত্র? আমেরিকান Deep state যাকে বলছে, ভারতকে একটা জব্দ করার কৌশল। এর পরের টার্গেট কি ভারত? আমরা হয়তো বিষয়টাকে হালকাভাবে নিচ্ছি, ছোটো ছোটো দেশ তারা সামলাতে পারছে না, কিন্তু না, এর পেছনে একটা গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করছে। কারণ কি, ভারতবর্ষ এই মুহূর্তে একটা উল্কা গতিতে তার আর্থিক এবং সব দিকের উন্নতি হচ্ছে। দেখুন, রাজনীতি আমরা যে যাই করি না কেন সেটা যার যার জায়গায়। দেশের উন্নতিতে যদি আমি গর্বিত না হই তাহলে সত্যি আমার ভারতীয়ত্ব নিয়ে একটা প্রশ্ন জাগবেই। কে প্রধানমন্ত্রী কোন দলের সেটা বড় কথা নয়, আমার দেশ এগিয়ে চলেছে এটাই আমার কাছে গর্বের। আর্থিক একটা তৃতীয় অর্থনীতির কাছাকাছি ভারতবর্ষ পৌঁছে গেছে, সামরিক দিক থেকে তার একটা বিরাট ক্ষমতা, এবং আমাদের দেশের যে একটা বিশ্ব মানচিত্রে একটা বিরাট বড় মর্যাদার আসন আমরা পেয়েছি দীর্ঘদিনের প্রচেষ্টা, এটা 140 কোটি ভারতের গর্ব। সেটাই আমেরিকার মতন দেশ যারা উপরে উপরে বন্ধুত্ব করলেও পেছনে যে শত্রুতা থাকে তা সাম্প্রতিককালে ডোনাল্ড ট্রাম্পের কর্মসূচি দেখে আমরা বুঝতে পারছি ভারতের ওপরে Tarrife চাপানো, কারণ এই গতিটাকে তাদের সহ্য হচ্ছে না। ভারতবর্ষ থাকবে তৃতীয় বিশ্বের দেশ, তারা গরুর গাড়ি চড়বে, ধুতি পরে বেড়াবে, না খেতে পেয়ে মরবে, সেই চিত্রটাই তারা অভ্যস্ত। ভারতবর্ষ চাঁদে অবতরণ করছে, মহাকাশে ইসরো প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন জিনিস আনছে, অর্থনীতির উন্নতি হচ্ছে, এইটা অনেকেরই সহ্য হয় না। অর্থাৎ আমি যদি ভালো থাকি, আমার প্রতিবেশী, আমার অনেক আত্মীয়ের কিন্তু সহ্য হয় না, এটা নিয়ম। আন্তর্জাতিক ক্ষেত্রে তো আরও। সেইখান থেকে এই যে বিভিন্ন দেশগুলোকে বিব্রত করছে, যেখানে ভারতের ইনভেস্ট বেশি আছে বা যার সাথে ভারতের সম্পর্ক বেশি ভালো, দেখুন সেই দেশগুলোতেই কিন্তু গণ্ডগোলটা হচ্ছে। অথবা আমেরিকার আরেক প্রতিদ্বন্দ্বীকে চায়না, যদিও চায়না ভারতেরও কিন্তু শত্রু রাষ্ট্র, বন্ধু বলা যায় না। দেখুন বাংলাদেশের সাথে শেখ হাসিনা সরকার ছিল, বাংলাদেশের সাথে ভারতের একটা বিরাট ভালো সম্পর্ক ছিল, সুসম্পর্ক ছিল। কি করা হলো, খেপিয়ে তুলে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে Deep state একটি আমেরিকার একটা হিডেন এজেন্ডা, লুক্কায়িত এজেন্ডা, একটা ওই সোরস বলে একজন আছেন তার নেতৃত্বে, এবং সিআইএ, তাদের যে গোয়েন্দা সংস্থা, যেমন ভারতের র আছে সেরকম সিআইএ, তারা বিভিন্ন এজেন্টকে কাজে লাগাচ্ছে, সেই দেশের বিক্ষোভকে কাজে লাগাচ্ছে, যুব সমাজকে কাজে লাগাচ্ছে, সেই দেশের মধ্যে বসে থাকা দেশবিরোধীদের কাজে লাগিয়ে, সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে প্রচুর বিলিয়ন বিলিয়ন টাকা ঢেলে এই ধরনের প্রচার করে, যেটা আমরা বাংলাদেশে কিন্তু এক বছর আগে দেখলাম। হঠাৎ করে একটা বিক্ষোভ, কিছু দেখ না দেখ করে হাসিনাকে দেশ ছাড়া করালো, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার বলে আমরা এড়িয়ে যেতে পারি না। দেখেছি সে উন্মত্ততা, তারপরে সেখানে অত্যাচার। তার কিছুদিন আগে দেখেছি শ্রীলঙ্কাতে একই দৃশ্য, দেখুন মিল সিকোয়েন্সটা, ক্রোনোলজিটা বুঝলে আমরা বুঝতে, সবগুলো কিন্তু একই ধাঁচে চলছে। এবার Nepal, কারণ নেপালে ভারতবর্ষের প্রচুর ইনভেস্ট রয়েছে, চায়নারও ইনভেস্ট রয়েছে। নেপালের যেটা মূল সমস্যা, নেপালে এতদিন 2002 সাল অবধি কী ছিল, ওখানে রাজতন্ত্র ছিল, রাজার শাসন ছিল, কিন্তু এই আধুনিককালেও সেখানে রাজ পরিবারের মধ্যে সে গুলি করে হত্যাকাণ্ড আমরা তখন ছোট একটু দেখেছি। তারপরে সেখানকার গণতন্ত্র আসছে। ওলি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি চায়নাপন্থী, কিন্তু সাধারণ মানুষের একটা ক্ষোভ ছিল। এমনি এমনি ওটা হয়েছে তাও কিন্তু বলছি না, ইসেতেও শ্রীলঙ্কাতেও তাই দেখেছি। এর পরের টার্গেট অবশ্যই মায়ানমার, এবং মূল টার্গেট কি এবার বলুন তো? আসল টার্গেট কিন্তু আমরা, ভারতবর্ষ। ভারতবর্ষে কি সরকার ভাঙার ষড়যন্ত্র হয়নি? হয়েছে। মিলিয়ে দেখুন তো 2019-20 নাগাদ কোভিডটা এসে তো বাঁচিয়েছে আমাদের। ভারতের স্ট্রং গণতন্ত্র, আমরা বিরোধী দল যে যাই করি না কেন, গণতন্ত্রের স্বার্থে কিন্তু আমাদের দেশের নেতাদের এখানটায় আমি সাধুবাদ দেব। চেষ্টা হয়েছিল কৃষক আন্দোলন নিয়ে সেই পাঞ্জাবের, ভাবুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি যে দলের হন আগেই বলেছি সেটা বড় কথা নয়, আমার দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমার রাজ্যের, তিনি কোন দলের, যখন তিনি মুখ্যমন্ত্রী তিনি আমার মুখ্যমন্ত্রী, ব্যাস। প্রধানমন্ত্রী পাঞ্জাবে যাচ্ছিলেন, একটা ব্রিজের ওপর তার কনভয়, প্রধানমন্ত্রী হাই সিকিউরিটি, ভারতবর্ষের সবচেয়ে বেশি যে সিকিউরিটি পান তাকে আটকে দেওয়া হয়েছিল। কত বড় গভীর ষড়যন্ত্র ছিল, সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন। একটা ব্রিজের ওপর তার কনভয় আটকে আছে, প্রধানমন্ত্রীর কনভয়, সেখানে অন্যরকম কোনো হয়তো ষড়যন্ত্র ছিল, পারেনি। সিএ আন্দোলন নিয়ে দিল্লিতে একটা দাঙ্গার পরিবেশ তৈরি হয়েছিল, তখনই ভারতবর্ষে এসেছিলেন কিন্তু মার্কিন প্রেসিডেন্ট, ঠিক সেই সময়। কি মনে হচ্ছে এগুলো এমনি এমনি হয়েছিল? না, এগুলোর পেছনে একটা গভীর ষড়যন্ত্র ছিল। বিভিন্ন সময় এটাকে কাজে লাগানো হচ্ছে। দুর্ভাগ্য হলেও আমাদের দেশের কিছু রাজনৈতিক দলের কিছু স্বার্থান্বেষী নেতা, তারা সব দেশেই আছে, তারা এই বিদেশি শত্রুর সাথে কিন্তু বারবার হাত মেলায়, মিলিয়েছে। আগের দিনেও হয়েছে, সেই মীরজাফরের যুগ থেকে হয়েছে বিশ্বাসঘাতকতা, এখনও আছে। তারাই এই বিভিন্ন সংগঠন, বিভিন্ন এনজিওর নামে টাকা নিচ্ছে, নিয়ে দেশ বিরোধী প্রচার করছে, সোশ্যাল মিডিয়া যুব সমাজকে কেঁপিয়ে তুলছে। হ্যাঁ, শ্রীলঙ্কা যেটা হয়েছে, বাংলাদেশে যেটা হয়েছে, শাসকের বিরুদ্ধে ক্ষোভ ছিল, এইটা দেখে আমাদের দেশের নেতারা যদি শিক্ষা না নেয় যে মানুষকে আমি দুর্নীতি করব, মানুষ ভোটে জিতে এসছি মানে আমি সব পারি, এই ধারণাটা থেকেই বেরিয়ে আসতে হবে যে কোনো দলের যেখানে যা সরকার আছে। না হলে কিন্তু এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে, যেমন মাওবাদী শক্তি একসময় রাজ্যে ছড়িয়ে গেছিলো, দেশে ছড়িয়ে গেছিলো, নকশাল একসময় ছড়িয়ে গেছিলো সরকার বিরোধিতার নাম করে, এক সময় উত্তর পূর্বে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলো দেখেছি, কাশ্মীরের জঙ্গি গোষ্ঠীগুলোকে দেখেছি, সব কিন্তু বিদেশি ফান্ডে চলেছে। এর পেছনে কিন্তু আমেরিকা বা ইউরোপের বড় বড় দেশ, কানাডা, এরাও আছে, আমেরিকা মেন। কারণ ভারতবর্ষ এখন সারা পৃথিবীর বুকে একটা বৃহত্তর শক্তি হয়ে উঠে আসছে, যাকে একমাত্র নিঃস্বার্থভাবে দুটি দেশ সাপোর্ট করে, এক হচ্ছে রাশিয়া, এক হচ্ছে ইসরায়েল। আর তাছাড়া ছোট ছোট দেশগুলো সবাই ভারতের পক্ষেই, ভারতের বন্ধু। কারণ ভারতবর্ষ এমন একটি রাষ্ট্র, কোনো দেশকে কোনোদিন আক্রমণ করেনি, ক্ষতি করেনি, নিঃস্বার্থ সহযোগিতা করেছে করোনার সময় থেকে শুরু করে সারা দুনিয়া জুড়ে সেই হাজার বছরের ইতিহাস আছে। কিন্তু বড় দেশগুলো আমি একা রাজত্ব করব, আমার প্রতিদ্বন্দ্বী উঠে আসবে, আমি তো চাইবো না। তারা হয়তো তাদের রাজনৈতিক স্বার্থে, আর্থিক স্বার্থে এটা চাইছে। কিন্তু আমাদের দেশে আমরা সাধারণ জনগণ যদি না বুঝি, আমাদের রাজনৈতিক দলগুলো যদি না বোঝে, তাহলে কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়বে। ভাবুন তো, এই শ্রীলঙ্কা, এই Nepal, এই বাংলাদেশের পরিস্থিতি ঈশ্বর না করুক কোনোদিন যদি ভারতবর্ষের বুকে হয়, একবার চিন্তা করুন, এত সুন্দর একটা সাজানো গোছানো দেশ তছনছ হয়ে যেতে পারে। তাহলে করণীয় কি? আমার আপনার কি কিচ্ছু করণীয় নেই? বুঝে নেবে বড় বড় মাথারা আছে। সতর্ক থাকুন। সোশ্যাল মিডিয়ায় দেশ বিরোধী যে কোনো রকম পোস্ট, আমি বারবার বলছি, রাজনীতি রাজনীতির জায়গায়। যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি আমার মুখ্যমন্ত্রী। হ্যাঁ, ভোটের সময় আমি তার ভোট দিতেও পারি, নাও দিতে পারি, তার হাজারটা পলিসি নিয়ে আমি বিরোধিতা করেছি, করবো, সেটা আলাদা ব্যাপার। ঠিক নরেন্দ্র মোদী আমার প্রধানমন্ত্রী, তার ভালো নিয়ে প্রশংসা করবো, তার খারাপ দিক নিয়ে সমালোচনা হাজারবার করার অধিকার আছে, কিন্তু দেশ বিরোধিতা আমি করবো না। রাজ্যের বিরোধিতা মানেও তো সে দেশ বিরোধিতা। আমি একটি দলের বিরোধিতা করতে পারি, একটি সরকারের বিরোধিতা করতে পারি, কিন্তু সেটা দেশের বিরোধিতার মতন কোনো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপে কিন্তু এই ধরনের প্রচার চলছে। সামনে আসা মাত্র রিপোর্ট মারুন, সতর্ক হন। দেশ থাকলে রাজনীতি থাকবে, আমি থাকবো, আপনি থাকবো। না হলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আজকের নেপালের পরিস্থিতি যদি এই দেশটায় হয়, এই পৃথিবীর একটা এত সুন্দর দেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ধ্বংসের। একবার যদি সেনা শাসন, আমাদের দেশ 47 সালে স্বাধীন হয়েছে পর থেকে আজ অবধি কিন্তু সেনা শাসনের মুখ দেখিনি আমরা, এটা আমাদের গর্ব। প্রতিবেশী যে কটা দেশ আছে সবাই বারবার সেনা শাসন দেখেছে, আমরা দেখিনি। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র, 140 কোটি দেশ লাইনে দাঁড়িয়ে ভোট দেয়। হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু ঘটনা দুর্ঘটনা হয়, সেটা বাদ দিলেও কেউ জোর করে কোনোদিন বন্দুকের নল দেখিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছে এরকম কোনো রেকর্ড নেই। সেইটাকে কেউ কেউ কালিমালিপ্ত করতে চাইছে। আজকে শ্রীলঙ্কা, বাংলাদেশ, Nepal, কালকের ভারত যাতে না হয়, সেটার সতর্কতা কিন্তু নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। তাই সচেতন আমাদের থাকার দরকার আছে, যার যেটুকু সামর্থ্য ক্ষমতা আছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে মানুষকে সচেতন করতে একটু কাজে লাগাবেন। আপনাদের কমেন্ট, মতামত, ভুল ত্রুটি আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।